জীবন মানে যন্ত্রণা, আমি অনেক সহ্য করেছি। নিজের স্বামীকে দেখেছি পরকীয়ায় লিপ্ত, তখন যে কেমন লেগেছে তা আমি বলতে পারবো না। যখন দেখতাম ফেসবুকে চ্যাটিং করছে, একা একা হাসছে, তখনই বুঝে নিতাম সে প্রেমে পড়ে গেছে। তখন আমি চেষ্টা করতাম যে দেখি উনি কার সাথে কথা বলে, একা কেন হাসে। তখন চুপি চুপি সব কিছুই বুঝতে পারতাম যে সে প্রেমে পড়ে গেছে। আমি আজ করব পিপল শাক দিয়ে বড় মাছের মাথা, কাতলা মাছের মাথা রান্না করব। গুলি আমি তুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন সাদা তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা ও জিরা বাটা দিয়ে সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছের মাথা কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিব। এবারে মাছগুলি সাথে মশলা ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি শাকগুলি দিয়ে ঢেকে দিব। স্বামীর ভালোবাসা না পাওয়া কত যে কষ্টের, আসলে বলে বোঝানো যাবে না। আমি সবার জন্য দোয়া করি যেন আমার মতো জীবন কোনো মেয়ের না হয়। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার পাশে থাকবেন। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে পিপল শাক রান্না। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন।